আপনি যদি ট্রেডিং এর কিছু পারেন আর না পারেন, জাস্ট অনলি ভলিউমটা যদি পারেন, আমি আশাবাদী আপনি কোনোদিন লাইফে মানে অ্যাকাউন্ট জিরো করে বাসা যাওয়া লাগবে না। দেখতে হবে ছোট ক্যান্ডেল ছোট ভলিউম, বড় ক্যান্ডেল বড় ভলিউম। যদি এমনটা হয় পরেরটা আমরা ডাউন ডিরেকশনের জন্য যাব। এটা অনলি রিয়েল মার্কেটের জন্য। ভ্যালিডেশনের কাজ হচ্ছে মার্কেটকে কন্টিনিউ করা, আর অ্যানামলির কাজ হচ্ছে মার্কেটকে রিভার্স। ভলিউম দ্বারা আমরা বুঝতে পারি ক্যান্ডেলটার মধ্যে কি আমাদের বায়ার বেশি স্ট্রং নাকি বায়ার আছে। তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ভলিউম। তো এখন আসেন ভলিউম জিনিসটা কি আগে একটু বোঝার চেষ্টা করি। ভলিউম এমন একটা জিনিস, একটা ক্যান্ডেলের মুভমেন্ট বা বাসা আপনি বুঝতে পারবেন। এই ক্যান্ডেলটা, এই রেড কালার ক্যান্ডেলটা কি স্ট্রং নাকি উইক, এই রেড কালার ক্যান্ডেলের মধ্যে কি সেলার বেশি অ্যাক্টিভ নাকি উইক, এরপরে কি মার্কেট কন্টিনিউ করবে, মানে ক্যান্ডেলের যে প্রেশারটা সেটা আমরা ভলিউম দ্বারা বুঝতে পারি। এই ভলিউমটা কিন্তু ওটিসির মধ্যে কাজ করবে না, এই ভলিউমটা তৈরি করা হয়েছেই শুধু রিয়েল মার্কেটের জন্য। ভলিউম এমন একটা জিনিস আপনারা কল্পনাও করতে পারবেন। আপনি যদি ট্রেডিং এর কিছু পারেন আর না পারেন, জাস্ট অনলি ভলিউমটা যদি পারেন, আমি আশাবাদী আপনি কোনোদিন লাইফে মানে অ্যাকাউন্ট জিরো করে বাসা যাওয়া লাগবে না। ভলিউম দ্বারা আমরা বুঝতে পারবো এই ক্যান্ডেলটার মধ্যে কি আমাদের বায়ার বেশি স্ট্রং নাকি বায়ার আছে না সেলার আছে। সোজা কথা, একটা ক্যান্ডেলের বাসা আমি বুঝতে পারবো এই ভলিউম দ্বারা। এটা অনলি রিয়েল মার্কেটের জন্য প্রযোজ্য। আমরা এখানে দুইটা জিনিস আঁকবো, একটা হচ্ছে ভলিউম আর একটা হচ্ছে ক্যান্ডেল। উপরে যেটা আঁকবো সেটা হচ্ছে ক্যান্ডেল, হচ্ছে ভলিউম। মনে করেন এটা একটা গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে, তারপরেটাও গ্রিন কালার ক্যান্ডেল। এখন এই যে দেখেন, এই প্রাইসটা কি আমাদের ইনক্রিজ হয়েছে না ডিক্রিজ হয়েছে? এই প্রাইসটা আমাদের বৃদ্ধি পাইছে। That means এইখানে যদি আমাদের একটা বায়ার থাকে, এখানে আমাদের বায়ারের কোয়ান্টিটি হচ্ছে দুইটা, তাই না? নিচে দেখেন আমরা যেটা আঁকবো সেটা হচ্ছে ভলিউম। ভলিউমটা ঠিক এরকম দেখতে হবে, ছোট ক্যান্ডেল ছোট ভলিউম, বড় ক্যান্ডেল বড় ভলিউম। জাস্ট একটু থিঙ্ক করেন, এই ক্যান্ডেলটা ছোট, এই ক্যান্ডেলের অনুযায়ী ভলিউমটা ছোট, এই ক্যান্ডেলটা এটা থেকে বড় না, that means এইটার ভলিউম ও বড়। এই যে ছোট ছোট বড় বড়, এটাকে বলা হয় ভ্যালিডেশন। ভ্যালিডেশনের কাজ হচ্ছে মার্কেটে কন্টিনিউ করা। আমরা জাস্ট দুইটা ক্যান্ডেল দ্বারা আমরা বুঝতে পারবো ভলিউম, এই দুইটা ক্যান্ডেল দ্বারা আমরা বুঝতে পারবো নেক্সট ক্যান্ডেল কি আমাদের আপে যাবে নাকি ডাউনে আসবে। ভ্যালিডেশনের কাজ হচ্ছে কি মার্কেটকে কন্টিনিউ করা, ভ্যালিডেশনের কাজ কি মার্কেটকে কন্টিনিউ করা। এরকম যদি হয় তাহলে আমরা পরে আপের জন্য যাব। মনে করেন ছোট ক্যান্ডেল, পরেরটা বড় ক্যান্ডেল। এই ক্যান্ডেল যে দেখতে এরকমেরই হবে এমনটা না, এরকমের হইতে পারে, এরকমের হইতে পারে। ক্যান্ডেল ডাজন্ট ম্যাটার, ক্যান্ডেল দেখতে কেমন সেটা ম্যাটার করবে না। তবে ডুজি হইলে আমরা ইগনোর করবো, স্পিনিং টপ হইলে আমরা যে এরকম হ্যামার টাইপের ইগনোর করবো, স্পিনিং টপ হইলে আমরা ইগনোর করবো। এগুলো আমি লাস্টে দিয়ে দেখাই দিতেছি, এখন জাস্ট নিয়মটা শিখেন।
এগুলো কি আমাদের ক্যান্ডেল, ছোট ক্যান্ডেল বড় ভলিউম, বড় ক্যান্ডেল ছোট ভলিউম। এই যে এই ভলিউমের সাথে কি এই ক্যান্ডেলের মিল আছে?
না ভাই।
এটা কি ক্যান্ডেল? ছোট ক্যান্ডেল বড় ভলিউম, ছোট ক্যান্ডেল বড় ভলিউম, বড় ক্যান্ডেল ছোট ভলিউম, মানে দুইটা দুই রকমের হয়ে গেল না? দুইটা দুই রকম হওয়ার কারণে এটাকে বলা হয় অ্যানামলি।
জি জি জি।
অ্যানামলি মানে কি? অ্যানামলি মানে হচ্ছে মার্কেটকে অ্যানামলি রিভার্সাল ইন্ডিকেট করে। ভ্যালিডেশনের কাজ হচ্ছে মার্কেটকে কন্টিনিউ করা, আর অ্যানামলির কাজ হচ্ছে মার্কেটকে রিভার্সাল করা। আমাদের ছোট ক্যান্ডেল ছোট ভলিউম, বড় ক্যান্ডেল বড় ভলিউম, that means পরের ক্যান্ডেল আমাদের আপ, আমরা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করব। ছোট ক্যান্ডেল বড় ভলিউম, বড় ক্যান্ডেল ছোট ভলিউম, পরেরটা আমরা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করব। এখানে অনেকগুলো রুলস আছে, সেগুলো আমরা আস্তে আস্তে এখন দেখব। মনে করেন একটা গ্রিন কালার ক্যান্ডেল হইলো, পরেরটা হইলো রেড কালার ক্যান্ডেল। যদি এরকম হয় সেইটাও আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিভাবে অ্যাপ্লাই করবো দেখেন, জাস্ট আমাদের ভলিউমটা দেখতে হবে। ছোট ক্যান্ডেল ছোট ভলিউম, বড় ক্যান্ডেল বড় ভলিউম। যদি এমনটা হয় পরেরটা আমরা ডাউন ডিরেকশনের জন্য যাব।